সুন্দরভাবে গঠনমূলকভাবে তার বক্তব্য অনেক সহজভাবে তিনি উপস্থাপন করেছেন, যার পুরো মেসেজ তিনি আমাদের করণীয় নারী ও শিশু অধিকার ফোরামের এই উদ্যোগ প্রত্যেকটি বিষয় তিনি আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি একটা ছোট্ট কথা বলে আমাদের পরবর্তী বক্তাকে আহ্বান জানাবো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন আমাদেরকে ডেকেছেন সেদিন তিনি বলেছেন যে সারা বাংলাদেশে মহিলা সমাবেশ হচ্ছে, আমরা দেখছি দূর দূরান্ত থেকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে নারীরা আমাদের সমাবেশে অংশগ্রহণ করছে, কিন্তু সেই জায়গায় মনে হচ্ছে তারা আসছেন, তারা মিছিল করে ঢুকছেন, কিছুক্ষণ থাকছে, আবার বাচ্চা কাচ্চা সাথে করে নিয়ে আসছে, কারোর বাচ্চা কাঁদছে, কারোর বাচ্চা খেতে যাচ্ছে, কেউ আবার গরমে মানে ক্লান্ত হয়ে তিনি অন্য জায়গায় একটু মানে বিশ্রাম খুঁজছেন। কিন্তু আমাদের বক্তারা কি বলছে, আমাদের লক্ষ্যটা কি, আমরা সঠিকভাবে আমাদের মা বোনদের কাছে পৌঁছাতে পারছি না। ঠিক সেই জায়গা থেকে তিনি বলেছেন আপনারা এমন একটা উদ্যোগ নেন, আমার সাবেক জনপ্রতিনিধি নারী তাদেরকে আপনারা সংগঠিত করেন, তাদের কাছে এমন একটা পরিবেশ সৃষ্টি করেন যেন আপনাদের বক্তব্যগুলো তারা শোনে এবং বিএনপির কি উদ্দেশ্য ভাবনা সেটা যেন তারা মাঠ পর্যায়ে পৌঁছে দেন, তার ব্যাপারে তাদেরকে অবগত করেন, তাদেরকে বোঝান এই বিএনপি করি বলে আজকে আমরা সম্মানের সাথে সবার প্রিয় ভাজন হয়েছে, এই বিএনপি করি বলে আজকে বাংলাদেশ আবার গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই স্বপ্নগুলো যেন বাস্তবায়নের পক্ষে আমার এই সাবেক নারী জনপ্রতিনিধিরা যেন আমার হাতিয়ার হিসেবে কাজ করে, অর্থাৎ তারেক রহমানের হাতিয়ার হিসেবে আপনারা কাজ করবেন। আমার মনে হয় এই যে গত দুই দিনের যে অক্লান্ত পরিশ্রম, আমাদের আহ্বায়িকা বেগম সেলিমা রহমান, যিনি আশি বছরের ঊর্ধ্বে উঠেও গণমানুষের অধিকার, জাতীয়তাবাদী শক্তিকে আবার পূর্ণ জীবিত করা এবং রাষ্ট্রপ্রধানের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে জনমত সংগঠিত করার যে প্রয়াস চালাচ্ছে, আমাদের অনিন্দ্য ইসলাম অমিত ভাই, জয়ন্ত কুণ্ডু দাস সহ এই খুলনা ডিভিশনের প্রত্যেকটি এগারোটি ইউনিট বিএনপি নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আপনারা যে সময় দিয়েছে, আমার মনে হয় এটা খুবই অর্থবহ সময় হয়েছে। এখন আপনাদেরকে ধারণ করতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। জাতীয়তাবাদী দলের দায়িত্ব আপনাদের হাতে এখন। আমরা সেই দায়িত্ব আপনাদের হাতে অর্পণ করেছি। আমরা একটা নারী শিশু অধিকার ফোরামের একটা সদস্য ফর্ম আপনাদের কাছে বিতরণ করেছি। আপনারা সবাই এখন এই ফোরামের সদস্য, আপনারা আমাদের পরিবারের সদস্য, আপনারা বিএনপি পরিবারের সদস্য, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের সদস্য। সেই পরিবারের সদস্য হয়ে এই পরিবারকে রক্ষা করার দায়িত্ব এখন আপনাদের। অর্ধেক জনগোষ্ঠী নারী, সেই নারী জনগোষ্ঠীকে ধানের শীষের পক্ষে নিয়ে আসার দায়িত্ব এখন আপনাদের হাতে আমরা অর্পণ করলাম। আমরা মনিটরিং করব, আমাদের সেন্ট্রাল থেকে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। পরবর্তীতে যখন আমাদের প্রার্থী ডিক্লেয়ার হবে, সেই প্রার্থীর সাথে সমন্বয় করে আমার এই সাবেক নারী জনপ্রতিনিধি মা বোনেরা, আপনারা সমন্বয় করে আপনারা কাজ করবেন ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে এই দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, নারী জাগরণের এক অগ্রদূত, যিনি পায়ে পায়ে হেঁটে হেঁটে ছাত্র জীবন থেকে রাজনীতি করে জীবনের শেষ প্রান্তেও তিনি জাতীয়তাবাদী দলের পতাকার ঝান্ডা ধরে রেখেছেন, যিনি আন্দোলন সংগ্রামের এক অনুপ্রেরণার নাম হয়েছে, যাকে দেখে আমরা সাহস করে রাজপথে যুদ্ধ করার শক্তি অর্জন করতে পেরেছি। আমাদের শ্রদ্ধেয় নেত্রী, আমাদের শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত ভাইস চেয়ারম্যান।